নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। যদি আপনারা আজ শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ পারিক যোগ এবং দিন থাকছে শুক্রবার। রাহুকাল আজকে থাকবে আপনাদের ক্ষেত্রে দশটা থেকে এগারোটা ছত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড রাখা শুভ হবে। শুভ সময় আটটা পঁচিশ থেকে দশটা পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া অমৃতকাল থাকছে এগারোটা ছত্রিশ থেকে একটা এগারো পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, যাদেরই জন্মকুষ্ঠিতে জন্মছকে কালসর্প যোগ অথবা কোনো রাহু কেতুর কোনো অশুভ প্রভাব কুষ্ঠিতে রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই এমনটি দেখা যায়, যদি আপনাদের ক্ষেত্রে থাকছে তাহলে আজকে যে কোনো মনসা মন্দিরে দুধ এবং কলা দিয়ে পুজো দিন। এই প্রক্রিয়া ক্রমাগত প্রত্যেকটি পঞ্চমী তিথিতে করে যান, তা শুক্লপক্ষই হোক তা কৃষ্ণপক্ষই হোক। এতে আপনাদের রাহু কেতুর অশুভ প্রভাব থেকে এবং কালসর্পের দুষ্প্রভাব থেকে কম হতে আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। দেখুন, সাংস লগ্ন থেকে কি দেখা হয়ে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন এবং গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস জানা। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবে। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে পারে। আর্থিক লাভ মিলতেও দেখা যাবে। দিনভর ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, কর্মের ক্ষেত্রে সাফল্য মিলবে, প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ মিলবে, মান সম্মানের প্রাপ্তি হবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মে কোনো বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কোনো কাজের সুযোগ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক চিন্তা দূর হবে, পরিবারে কোনো প্রসন্নতা আসতে দেখতে পাবেন। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা দুই। ধনু রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, কাজের বাধাগুলি দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হবে, আর্থিক লোকসান হতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কর্মে কোনো সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে এবং সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।